হাই গাইস, আসসালামু আলাইকুম। FARHANA RECIPE VLOG-এ স্বাগতম। দেখুন বন্ধুরা, আম দিয়ে কি মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন কিন্তু সিজন আমের, তো আমি ফ্রিজের মধ্যে আম রেখে দিয়েছিলাম। তো আম দিয়ে এই যে মুই কচু, তো কচুর মুহি সিদ্ধ করে নিয়েছি। তো আজকে কি রান্না করি, কিভাবে রান্না করি তা পুরোটা ভিডিওর সাথেই থাকুন। দেখুন এই যে মাছ, তো মাছগুলো ভেজে নেব বন্ধুরা। তো এই যে দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, তো উল্টে পাল্টে কিন্তু এখন ভেজে নেব। দেখুন এই যে ভেজে নিচ্ছি মাছগুলো, পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। তো এই যে দেখেন এখানে আলু কুচি করে নিয়েছি, আলু একদম চিকন করে। তো এই যে দেখুন চান্দা মাছ আর সাথে মলা মাছ একসাথে। তো এই যে মাছগুলো ভেজে নিয়েছি, তো মাছ উঠিয়ে নিয়েছি। তো এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এর মধ্যে হলুদ মরিচ দিয়ে দিচ্ছি বন্ধুরা, মরিচের ফাঁকি দিয়ে দিয়েছি। তো হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বন্ধুরা। তো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে কচুরমুখী হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি, এগুলো সবগুলো ভেঙে দেব হাত দিয়ে। তো এগুলো কিভাবে রান্না করতেছি পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আম দিয়ে কি করব, কিভাবে রান্না করব, তো দেখুন। তো এই যে পানি দিয়ে ভালো করে হাত দিয়ে কষলিয়ে দিচ্ছি, একসাথে সব মিক্স করে নিচ্ছি বন্ধুরা। তো এই যে কষানো শেষ মশলা, এই যে এখন ঢেলে দিয়েছি। তো এখন উল্টে পাল্টে দিচ্ছি, ভালো করে মিক্স করে দিচ্ছি উল্টে পাল্টে বন্ধুরা।
তো এর মধ্যে দেখুন আরও পানি দিয়ে দিব। তো পানি আরও অ্যাড করে নিয়েছি। তো কচুরমুখী কার পছন্দ কমেন্ট করে জানাবেন। তো এই যে পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ। তো এই যে আম, তো আম দিয়ে কিভাবে রান্না করব দেখুন। হজের ফাঁকি দিয়ে দিচ্ছি, মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে রসুন বাটা দিয়ে দিয়েছি, তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে তেল দিয়ে দিব এখন। তো হাত দিয়ে ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। তো সবগুলো ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি বন্ধুরা। তো এরকম করে হাত দিয়ে মেখে নিলে কিন্তু তরকারি খেতে অসাধারণ লাগে। তো যে অল্প করে পানি দিয়ে দিয়েছি, দেখুন এই যে বলক চলে আসতেছে। তো এই যে কচুরমুখির মধ্যে বলক চলে আসছে। আমগুলো কেটে নিয়েছি। তো এই যে মাছ দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা, ভেজে রাখা মাছ। এর মধ্যে যে আমও দিয়ে দিচ্ছি। কচুর খাড়াই বলে, তো কচুর খাড়াই কিন্তু আম দিয়ে খেতে অসাধারণ লাগে। সিজন ছাড়া আম দিয়ে খাড়াই তো খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হলো। তো আজকে কি কি রান্না করলাম তা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন এই যে গুঁড়া মাছ দিয়ে আলু পলে চিকন করে রান্না করতেছি। আর কচুর খাড়াই কিন্তু হয়েই গেছে প্রায়। তো এই যে মাছের মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।